আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। সিক্কিন অর্থ ছুরি। আরবিতে হবে সিক্কিন, বাংলা অর্থ ছুরি। খাসিয়াব অর্থ কাঠ। আরবিতে হবে খাসিয়াব, বাংলা অর্থ কাঠ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। হাম্মাম অর্থ বাথরুম। সিক্কিন অর্থ ছুরি। খাসিয়াব অর্থ কাঠ। আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। অয়েন হাল্লাক অর্থ সেলুন কোথায়। আরবিতে হবে অয়েন হাল্লাক, বাংলা অর্থ সেলুন কোথায়। কিদা কিদা অর্থ এলোমেলো। আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। সুফ অর্থ দেখা। আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আকিদ অর্থ নিশ্চিত। অয়েন হাল্লাক অর্থ সেলুন কোথায়। কিদা কিদা অর্থ এলোমেলো। সুফ অর্থ দেখা। শাওকা অর্থ কাঁটা চামচ। আরবিতে হবে শাওকা, বাংলা অর্থ কাঁটা চামচ। দ্বিতল অর্থ ডেটল। আরবিতে হবে দ্বিতল, বাংলা অর্থ ডেটল। তাব্বাক অর্থ বাবুর্চি। আরবিতে হবে তাব্বাক, বাংলা অর্থ বাবুর্চি। সালাদ অর্থ সালাদ। আরবিতে হবে সালাদ, বাংলা অর্থ সালাদ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শাওকা অর্থ কাঁটা চামচ। দ্বিতল অর্থ ডেটল। তাব্বাক অর্থ বাবুর্চি। সালাদ অর্থ সালাদ। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। মাফি মজুদ অর্থ নেই। আরবিতে হবে মাফি মজুদ, বাংলা অর্থ নেই। মুজেন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেন, বাংলা অর্থ ভালো না। জেন অর্থ ভালো। আরবিতে হবে জেন, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সুগল অর্থ কাজ। মাফি মজুদ অর্থ নেই। মুজেন অর্থ ভালো না। জেন অর্থ ভালো।
কুসবাড়া অর্থ ধনিয়া। আরবিতে হবে কুসবাড়া, বাংলা অর্থ ধনিয়া। আল ফুলুস সুদানি অর্থ চীনা বাদাম। আরবিতে হবে আল ফুলুস সুদানি, বাংলা অর্থ চীনা বাদাম। ফুসফুস অর্থ কুমড়ো বীজ। আরবিতে হবে ফুসফুস, বাংলা অর্থ কুমড়ো বীজ। সিম সিম অর্থ তিল। আরবিতে হবে সিম সিম, বাংলা অর্থ তিল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুসবাড়া অর্থ ধনিয়া, আলফুলুস সুদানি অর্থ চীনা বাদাম, ফুসফুস অর্থ কুমড়ো বীজ, সিম সিম অর্থ তিল। হাব্বা সয়া অর্থ সয়াবিন বীজ। আরবিতে হবে হাব্বা সয়া, বাংলা অর্থ সয়াবিন বীজ। ইয়ানসুর অর্থ মৌরি। আরবিতে হবে ইয়ানসুন, বাংলা অর্থ মৌরি। অরাকাতুল গার অর্থ তেজপাতা। আরবিতে হবে অরাকাতুল গার, বাংলা অর্থ তেজপাতা। হেল কাবির অর্থ জয়ফল। আরবিতে হবে হেল কাবির, বাংলা অর্থ জয়ফল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাব্বা সয়া অর্থ সয়াবিন বীজ, ইয়ানসুন অর্থ মৌরি, অরাকাতুল গার অর্থ তেজপাতা, হেল কাবির অর্থ জয়ফল। ওয়াইন রোহ অর্থ কোথায় যাবে। আরবিতে হবে ওয়াইন রোহ, বাংলা অর্থ কোথায় যাবে। ওয়াইন বেদ অর্থ বাড়ি কোথায়। আরবিতে হবে ওয়াইন বেদ, বাংলা অর্থ বাড়ি কোথায়। ওয়াইন হাদিকা অর্থ বাগান কোথায়। আরবিতে হবে ওয়াইন হাদিকা, বাংলা অর্থ বাগান কোথায়। অয়েল আমেল অর্থ কর্মচারী কোথায়। আরবিতে হবে ওয়াইন আমেল, বাংলা অর্থ কর্মচারী কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াইন রোহ অর্থ কোথায় যাবে। ওয়াইন বেদ অর্থ বাড়ি কোথায়। ওয়াইন হাদিকা অর্থ বাগান কোথায়। ওয়াইন আমেল অর্থ কর্মচারী কোথায়। মিতারু অর্থ কখন যাবে। আরবিতে হবে মিতারু, বাংলা অর্থ কখন যাবে। মিতা খালাস অর্থ কখন শেষ হবে। আরবিতে হবে মিতা খালাস, বাংলা অর্থ কখন শেষ হবে। মিতা জিব ফুলুস অর্থ কখন টাকা দিবে। আরবিতে হবে মিতা জিব ফুলুস, বাংলা অর্থ কখন টাকা দিবে। মিতা ফাদি অর্থ কখন অবসর। আরবিতে হবে মিতা ফাদি, বাংলা অর্থ কখন অবসর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিতারো অর্থ কখন যাবে। মিতা খালাস অর্থ কখন শেষ হবে। মিতা জিব ফুলুস অর্থ কখন টাকা দিবে। মিতা ফাদি অর্থ কখন অবসর। সৌই নাদাফা অর্থ পরিষ্কার করো। আরবিতে হবে সৌই নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার করো। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। আরবিতে হবে গিদ্দাম তরিক, বাংলা অর্থ সামনে রাস্তা।
মাফিনুম অর্থ ঘুম নাই। আরবিতে হবে মাফিনুম, বাংলা অর্থ ঘুম নাই। আলাতুল সুগল অর্থ সবসময় কাজ। আরবিতে হবে আলাতুল সুগল, বাংলা অর্থ সবসময় কাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সওয়ি নাদাফা অর্থ পরিষ্কার করো। গিদ্দাম তরি অর্থ সামনে রাস্তা। মাফিনুম অর্থ ঘুম নাই। আলাতুল সুগল অর্থ সবসময় কাজ। জিপ খুবস অর্থ রুটি দাও। আরবিতে হবে জিপ খুবস, বাংলা অর্থ রুটি দাও। মাফি হারারা অর্থ গরম না। আরবিতে হবে মাফি হারারা, বাংলা অর্থ গরম না। জিপ শাহি অর্থ চা দাও। আরবিতে হবে জিপ শাহি, বাংলা অর্থ চা দাও। আবগা ফুলুস অর্থ টাকা দরকার। আরবিতে হবে আবগা ফুলুস, বাংলা অর্থ টাকা দরকার। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জিপ খুবস অর্থ রুটি দাও। মাফি হারারা অর্থ গরম না। জিপ শাহি অর্থ চা দাও। আবগা ফুলুস অর্থ টাকা দরকার। কি দর অর্থ পাতিল। আরবিতে হবে কি দর, বাংলা অর্থ পাতিল। মিকলাত অর্থ কড়াই। আরবিতে হবে মিকলাত, বাংলা অর্থ কড়াই। আদাস অর্থ ডাল। আরবিতে হবে আদাস, বাংলা অর্থ ডাল। মাসুক সাবুন অর্থ সাবানের পাউডার। আরবিতে হবে মাসুক সাবুন, বাংলা অর্থ সাবানের পাউডার। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কি দর অর্থ পাতিল। মিকলাত অর্থ কড়াই। আদাস অর্থ ডাল। মাসুক সাবুন অর্থ সাবানের পাউডার। সত্তা তমাত অর্থ টমেটো সস। আরবিতে হবে সত্তা তমাত, বাংলা অর্থ টমেটো সস। সত্তাহার অর্থ ঝাল সস। আরবিতে হবে সত্তাহার, বাংলা অর্থ ঝাল সস। শ্যাম্পু অর্থ শ্যাম্পু। আরবিতে হবে শ্যাম্পু, বাংলা অর্থ শ্যাম্পু। সাবুন অর্থ সাবান। আরবিতে হবে সাবুন, বাংলা অর্থ সাবান। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সত্তা তমাত অর্থ টমেটো সস। সত্তাহার অর্থ ঝাল সস। শ্যাম্পু অর্থ শ্যাম্পু। সাবুন অর্থ সাবান। গাছিল অর্থ ধৌত করা। আরবিতে হবে গাছিল, বাংলা অর্থ ধৌত করা। সুবাহ অর্থ সকাল। আরবিতে হবে সুবাহ, বাংলা অর্থ সকাল। ইত্তেফাক অর্থ চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। সাহাব অর্থ ঝামেলা। আরবিতে হবে সাহাব, বাংলা অর্থ ঝামেলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। গাছিল অর্থ ধৌত করা। সুবাহ অর্থ সকাল। ইত্তেফাক অর্থ চুক্তি। সাহাব অর্থ ঝামেলা।
অয়েন হাল্লাক অর্থ সেলুন কোথায়। আরবিতে হবে অয়েন হাল্লাক, বাংলা অর্থ সেলুন কোথায়। সারগুস অর্থ চুল কাটবো। আরবিতে হবে সারগুস, বাংলা অর্থ চুল কাটবো। আন্তা অর্থ আপনি। আরবিতে হবে আন্তা, বাংলা অর্থ আপনি। সুফাদা অর্থ এটা দেখেন। আরবিতে হবে সুফাদা, বাংলা অর্থ এটা দেখেন। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ওয়াইন হাল্লাক অর্থ সেলুন কোথায়। সারগুস অর্থ চুল কাটবো। আন্তা অর্থ আপনি। সুফাদা অর্থ এটা দেখেন। লেশ ওয়াগ্গেফ অর্থ কেন দাঁড়ালে। আরবিতে হবে লেশ ওয়াগ্গেফ, বাংলা অর্থ কেন দাঁড়ালে। সুরসুরা তাল অর্থ তাড়াতাড়ি আসো। আরবিতে হবে সুরসুরা তাল, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। হাদাইবি অর্থ এটা চাও। আরবিতে হবে হাদাইবি, বাংলা অর্থ এটা চাও। জঞ্জাল অর্থ ঝগড়া বা ঝামেলা। আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া বা ঝামেলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লেশ ওয়াগ্গেফ অর্থ কেন দাঁড়ালে। সুরসুরা তাল অর্থ তাড়াতাড়ি আসো। হাদাইবি অর্থ এটা চাও। জঞ্জাল অর্থ ঝগড়া বা ঝামেলা।